এই যে ভাইয়ার বাইকটা দেখেন, 4Vটা, এটা কিন্তু ভালোই মডিফাই করছে সে,
কোথায় ওখানে গিয়ে
ঘোরার লেজ নাই কিন্তু। গাড়ির কি ধরনের মডিফাই করছে সে, পায়ের আর স্ট্যান্ড থেকে শুরু করে সবগুলা চেঞ্জ করছে। হ্যাঁ না, খুব সুন্দর ইয়া করছে, মডিফাই করছে। Hello viewers, this is Mishan Ajmer, welcome back to my YouTube channel. আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আবার আরেকটা বাইক কিনতে। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের জন্য যাচ্ছি, ওর জন্য 4V বাইকটা দেখব, ব্ল্যাক 4V ব্ল্যাকটা ABS সহ। আমরা মার্কেট প্লেসে দুইটা বাইক দেখছি, দুইটা বাইক থেকে এখন একটা বাইক পাইছি, সেটা হচ্ছে আগ্রাবাদে। সো আমরা এখন যাচ্ছি আগ্রাবাদের উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণ আগে একসাথে অ্যাড হইলাম, অ্যাড হয়ে তারপরে হচ্ছে যাত্রা শুরু করছি। আর 4V bike যেহেতু, 4V bike মোটামুটি আইডিয়া আছে, যেহেতু চালাচ্ছি টুকটাক কিছু জিনিস জানি, যার কারণে গিয়ে মোটামুটি ইজি হবে নেওয়াটা। তো চলেন যাওয়া যাক, আর আপনারাও মোটামুটি একটা আইডিয়া পাবেন পুরোনো বাইক কেনার ক্ষেত্রে। সেক্ষেত্রে কিছু জিনিস টেকনিক ফলো করতে হয়, সেগুলো আপনারা জানতে পারবেন। সো চলেন আপনারা একসাথে নিয়ে যাই আপনাদেরকে। আমরা কাছাকাছি চলেই আসছি কিন্তু প্রায়। এখন আমরা সেন্ট মার্টিন, হোটেল সেন্ট মার্টিনের দিকে যাব। আমরা চলে আসছি প্রায় হোটেল সেন্ট মার্টিনের দিকে। এই তো পিছনে, আচ্ছা ঠিক আছে, আমরা ওই ভাইয়াটার জন্য ওয়েট করতে হবে, উনি এখন আসতে পারে নাই। আমরা ওয়েট করব, তারপর উনি আসলে আপনার ক্যামেরার সামনে আবার আসবো। কে গাড়ি কই?
ও মনে হয় ইয়া করে। ভাইয়া কি করেন? আপনাকে একটু চেনা পরিচিত মনে হচ্ছে।
আমার এখানে দোকান আছে, দুতলা লাইনের এখানে।
দোকান কোথায়? দুই তলে না?
হ্যাঁ,
এই সেই জন্য মনে হয়।
ওই কালকে মোবাইল টোবাইল পাল্টানো হয়েছে, এগুলি এখনো আসে।
আমরা এতক্ষণ একটা 4V দেখলাম। 4Vটা ছিল হচ্ছে 22-এর মডেল, যে 4Vটা আপনারা দেখছেন আসছে, ভাইয়াটা চালাই নিয়ে আসছে।
22-এর মডেল ছিল 4V, আর হচ্ছে গাড়িটা 30,000-এর মতো চলছে, কিন্তু এটা প্রচুর রাফ চালাইছে। চেইন থেকে শুরু করে সবগুলাতে জং ধরে গেছে, স্ক্রু নাট বল্টু সবগুলাতেই জং, মানে খুবই বাজে কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে, মানে রাফ চালাইছে, কিন্তু ইঞ্জিনটা ভালো ছিল, ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে সবকিছুই ভালো ছিল। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ভালো হবে। আমরা এখন আরেকটা 4V দেখতে যাব। 4Vটা হচ্ছে কালামিয়া বাজার অ্যাক্সেস রোডে, এখন ওই গাড়িটাও দেখব। আমরা এই গাড়িটার দাম চাইছে আমাদের কাছে 1,50,000 লাস্ট, কিন্তু ওই গাড়িটাতে ট্যাক্স টোকেন ফেল, তারপর হচ্ছে চাকা চেঞ্জ করতে হবে, সব কিছু মিলে আমাদের এই গাড়িটার পিছনে ফেলে দিলে 15,000 টাকার মতো কাজ আছে। সো ওই গাড়িটা আমরা দাম ওই হিসাব করেই বলবো, পরে বলবো, এখনো দাম বলি নাই। তো আমরা আরেকটা গাড়ি দেখবো সেখানে গিয়ে, তারপর দুইটা কম্পেয়ার করে যেটা ভালো মনে হবে সেটাতে আমরা আসলে ডিসিশন মেক করব। এখন আগে যাই কালামিয়া বাজারের দিকে, তারপর আসতেছি ক্যামেরার সামনে। সো চলেন যাওয়া যাক, আগে এই গলিটা থেকে বের হই। দেখেন গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ির তেল শেষ না কি হইলো আল্লাহ জানে। যাই হোক, আমাদের এটা ব্যাপার না, আমরা এখন গাড়ি দেখতে যাব। এই দেখছেন বদমাইশ এটা শালার, বাংলাদেশের রাস্তায় এটা খুবই ইজি। মানে এখানে যে কোনো সময় যে কোনো দিকে না তাকায় রাস্তা পার হয়ে যায়, যেমন গাড়ি তেমন মানুষও সেম। এরকম কিছু মানুষ আছে রুট পার হবে, যেদিকে তাকানোর কথা সে উল্টা দিকে তাকায় তাকায় রাস্তা পার হবে। সো এটাই হচ্ছে মানে মানুষের যে নেচার, এটাই বোঝা যায়। এই যে ভাইয়ার বাইকটা দেখেন, 4Vটা, এটা কিন্তু ভালোই মডিফাই করছে, সে মাল্টি কালার অ্যাড করে নিছে। তার 4Vটা ভিডিও ফুটেজে নিতে পারলাম না তো, নিতে পারলে হয়তো। ব্রেকিং থেকে শুরু করে সব চেঞ্জ, ব্রেকিং, তারপরে হচ্ছে ওনার গিয়ার, ক্লাচ সব কিছু মানে একেবারে A to Z change করছে।
আমরা এখন ওই গাড়িটা দেখতে যাচ্ছি যেটা দেখার কথা, ব্ল্যাক ব্লু 4Vটা, ব্লুটা দেখতে যাচ্ছি। একটু ভিতরে যেতে হচ্ছে, পার্কিং এর ভিতরে আছে। কিরে তিন গিয়ারও চালাই দি গাড়ি। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে যাই, ভাইয়াকে ফলো করতে করতে যাইতে হবে ওই গাড়িটা নেওয়ার জন্য, মানে গাড়িটা দেখার জন্য ফলো করতে হচ্ছে ওনাকে, ওনার ফ্রেন্ডের গাড়ি। যদিও অনেকটা ভিতরে ভিতরে চলে আসছি, এইদিকে কখনোই আসা হয় নাই এই রোডটাতে। যাওয়ার সময় তেল ঢুকায় নিতে হবে আবার, যাওয়ার সময় আবার তেল ঢুকায় নিতে হবে। হ্যাঁ সাদ্দাম নিয়ে আবার আমাদের দুইটা শহর রেখে দিবে নাকি? এটাও অ্যাক্সেস রোড। আসেন, সমস্যা নাই, আমরা গাড়িটা দেখি আপনার গাড়ি। নামেন নামেন।
কি পার্কিং কতগুলো থাকলে?
দেখেন গাড়ির কি ধরনের মডিফাই করছে সে, পায়ের আর স্ট্যান্ড থেকে শুরু করে সবগুলা চেঞ্জ করছে।
করে ফেলো, রিভিউ করে ফেলো।
হ্যাঁ না, খুব সুন্দর ইয়া করছে, মডিফাই করছে,
ব্ল্যাকগুলো লাগাবা,
শুধু কালারটা ছাড়া
ব্ল্যাক লাগাবা নিয়ে দেবো এগুলো।
খুব ভালো মডিফাই করছে,
না, আমি এখন এটা লাগাবো।
ব্রেকিং থেকে শুরু করে সব।
4,000 টাকা বেশি না তো, লাগাতে পারবা 4,000।
এটা কত? 4000।
এই রাকিব, ইয়ারটা কত মডেল সাব্বিরেরটা? ওরটা তো ভাই আপডেটটা একদম। হ্যাঁ, সেটাই তো বললাম, ওটা এক হয় না?
যাক, গাড়িটা খুব সুন্দর লাগছে।
ওটা তো ইয়া, ওর কিন্তু সাউন্ডটা একটু বেশি। কাটা ওই সাব্বিরেরটা, ওর গাড়িটা আপডেট।
হ্যাঁ ভাই, গাড়িতে।
হ্যাঁ, ওরটা ভাই ওর
আপনার পিছনের ইয়াটা লাগাইছেন ভাই না?
হ্যাঁ,
এই যে এটা এক্সট্রা লাগাইছেন নাকি পিছনের অয়েলটা?
কোনটা? হ্যাঁ, সবগুলো ধরতে গেলে অনেক সবগুলো এক্সট্রা।
কত লাগাইছে?
আপনার তো অনেক কিছু লাগাইছেন গাড়িতে,
ডেনমার্ক ফুটরেস্ট, তারপরে প্রিমিয়াম কভার, তারপরে ক্যালিপারও নিচে,
বাপরে,
তারপরে আবার এখানে racing coil, racing plug, engine bypass.
Plug কত নিচে? প্লাগ
Plug আর রেসিং কয়েল নিচে আপনার 4600,
মানে মোটামুটি এখন চালাই যাচ্ছে একদম চাঙ্গা। আমি লাগাবো, ফোনটা লাগাবো,
156।
উঠবে।
এত ওটাই লাভ কি আপনার? হাইওয়ে তো 120 হলে যথেষ্ট।
উঠায় উঠায় যে জিনিস লাগাইছে।
তারপরে এটাতেও আবার টায়ারও 140 সেকশনের ম্যাক্সি সিঙ্গেল।
আপনার সামনের ব্রেকের এটা কত পড়ছে?
এটা 4.5, হোস পাইপ নিচে 2, তারপরে ডিস্ক নিচে 7.5।
ডিস্ক 7.5। আমি ডিস্কেরটা লাগাবো সামনে, আর এটা লাগাবো, আরসিবিরটা লাগানোর চিন্তা আছে, এই দুইটা।
এত কিছু লাগে বৃষ্টির মধ্যে বের করতে ইচ্ছে করে।
গাড়িটা ওয়াশ করতে আজকে একটু রোদ করছে।
এ যাওয়ার সময় আসবো, যাওয়ার সময় দিকে একটু দাঁড়াবো।
আরে মা, আমরা গাড়িটা দেখতেছি এখন, দেখলাম এখানে হচ্ছে কিছু জিনিস আছে, সেটা এটা হচ্ছে স্টার্টিং এ যে প্যারা সেটা, কিন্তু এটা ঠিক করা যাবে, এটা ব্যাপার না।
এটা আপনি স্ট্যান্ড দিতে পারলে একেবারে নীল এদিকে এক লাগাই ফেললে সবথেকে ভালো, আপনার জন্য সুবিধা।
ওটা সমস্যা না, এটা লাগাই ফেলতে পারবে, ওটা 2 মিনিট হবে।
এই গাড়িটাতে কিছু সমস্যা আছে। এক হচ্ছে এটার ওই ওয়্যারিংগুলো একটু খোলা খোলা, আর হচ্ছে গাড়িটার যত্ন নেওয়া হয় নাই, যার কারণে কিছু জিনিস একটু এলোমেলো আছে। এগুলো সার্ভিসিং দিলে ঠিক হয়ে যাবে। আর হচ্ছে সাইলেন্সার যেটা আছে, সাইলেন্সারে কিন্তু ফোঁটা করা বেশি সাউন্ড বের হওয়ার জন্য,
এটা আপনার এখানে লুজ কানেকশন হয়ে গেছে, এই যে
এটাই ইয়ে করতে হবে,
ওই জন্যই এটা একটু আমাদের একটা ঝালাই দিতে হবে, ঝালাই দিলে ঠিক হয়ে যাবে।
বায়ার দোস্ত এখানে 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 এটাতে এটাতে
গাড়ির স্টার্টিংয়ে একটু প্রবলেম আছে, প্লাগে ডিস্টার্ব করতেছে।
এখানে ডিরেক্ট করলে তো হবে না, আপনি
এখানে
কোথায় ইয়ে না করে একেবারে কোথায় ওখানে গিয়ে একেবারে
তুই টানিস না, দরকার নাই।
ঘোরার লেজ নাই কিন্তু।
চালাই দেখতে পারলে ভালোই তো, এক্সেস রোডে চলো, ওদিক দিয়ে গেলে ভালোই তো, ওই সাইডে চালাই দেখা যেত।
দেখো না,
আর বন্ধ করেন তো, আবার দেন তো।
ইঞ্জিন সুইচ দেন,
লুজ কানেকশন আছে
Loose connection, loose connection,
এটা লুজ কানেকশন।
হয় বৃষ্টি না তো লুজ কানেকশন।
loose connection.
আবার বন্ধ করেন, আবার দেন। কি হতো লজ্জা?
দেন। না না, এটা তুই ডিরেক্ট ইয়া দেয়, এখানে তো লাইন দেয়, আমি দেখাই তোকে, তুই এখানে দে, তারপরে দে দাঁড়ান, আমি গাড়িটা খুলে দিই।
আরে ভাই,
রাস্তা কি যেন মানে কোনো চালা চালা না তো ফেলে রাখছে তো
হ্যাঁ ফেলে রাখছো বৃষ্টিতে ফেলে ভাই আসতে।
ফুলা গিয়ে
আমরা অবশেষে এই গাড়িটা ফাইনাল করলাম। আমাদেরকে 1.45 থেকে নামাইতে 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 এই গাড়িটা আমরা লাস্ট নামাইতে পারছি হচ্ছে 1,36,000। মানে মোটামুটি ভালো একটা ডিল এটা। এখন দেখি ওনারা, আমরা চা খাবো একটু। আচ্ছা আসুক না। এখন চা খাইতে যেতে হবে, দেখি চা খাইতে খাইতে বাকি ডিলটা ফাইনাল করে নেই। 1,36,000 দিয়ে মোটামুটি বলা যায় ভালো ডিল। এখন বাকিটা দেখা যাক। আমাদের যে ডকুমেন্ট, এটা হচ্ছে সেকেন্ড পার্টির গাড়ি, নেম অলরেডি ওনারশিপ ট্রান্সফার করছে। ট্রান্সফার করার পরে এই গাড়িটা এখন আমাদের শুধু কাজ হচ্ছে আমরা একটা স্ট্যাম্প করে নিব, সেকেন্ড পার্টির সাথে স্ট্যাম্প করে নিয়ে মোটামুটি তারপর রিল্যাক্স। ও যাই হোক, সামনের এই যে মডিফাইড 4Bটা কিন্তু খুব ভালো লাগছে, মডিফিকেশনগুলো কিন্তু খুবই জোস।
বন্ধু।
হ্যাঁ,
আজকে
তো আমরা এখন রাকিব সোহানের গাড়িতে সিটিজি ট্রেকারের বাইকে এখন স্টিকার লাগাতে যাচ্ছি। এতক্ষণ আমরা বাইকটা দেখলাম, 4V বাইকটা দেখে মোটামুটি সব কিছু কমপ্লিট। শুধুমাত্র এখন স্ট্যাম্পে একটা স্ট্যাম্প করছে সেকেন্ড পার্টির সাথে, সেটা হচ্ছে কাইসারের গাড়ি, কাইসার থেকে খুরশেদে কিনে নিছে। এখন খুরশেদের কন্ট্যাক্ট নাম্বারটা বন্ধ, যার কারণে আমরা কন্ট্যাক্ট করতে পারি নাই। কালকে 12টার দিকে হয়তো বা কন্ট্যাক্ট করতে পারবো। এরপরে হচ্ছে বাকি কাজগুলা খুরশেদ থেকে কনফার্ম হয়ে স্ট্যাম্প করে নিয়ে আমরা এরপরে বাইকটা ডেলিভারি নিব। এখন বাকিটা হচ্ছে কালকের উপর ডিপেন্ড করতেছে। যদি খুরশেদ বের হয় বা এখানে যে যার নামে স্ট্যাম্প সে যদি থাকে তাহলে ওকে, আর না থাকলে হয়তো বা বাইকটা নেওয়া হবে না। তবে বাইকটা ভালো ছিল, 1,36,000 দিয়ে খুব ভালো একটা ডিল, শুধুমাত্র ডকুমেন্টেশন দিয়ে আটকে গেল। যদি ডকুমেন্টেশন ক্লিয়ার থাকতো তাহলে আমরা নিয়ে ফেলতাম বাইকটা। কারণ যার থেকে নিচ্ছি তার কোনো ডকুমেন্ট নাই, মানে তার নামে কোনো ডকুমেন্ট নাই। ডকুমেন্ট হচ্ছে খুরশেদ আলম, খুরশেদ আলম আমাদের সাথে নাই, যার কারণে আর আসলে নেওয়া হয় নাই বাইকটা। হয়তো নিব যদি খুরশেদ আলম বের হয়। এখন আমরা আগে স্টিকারটা করা নিব, তারপর হচ্ছে হালকা পাতলা নাস্তা খেয়ে বাসার দিকে ব্যাগ দিব। সো চলেন এখন স্টিকারটা লাগাই নিই আগে। আমারটা অলরেডি লাগাইছি, লাগানো শেষ। এখন রাকিবেরটা বাকি, ওরটাও লাগাই নিবে আজকে। তো যাওয়া যাক।
আমরা এখন স্টিকার বাজে আছি, এখানে 10 মিনিটের মধ্যে ভাইয়া রেডি করে দিবে স্টিকারটা, তারপর লাগাই ফেলবে। ওনার সার্ভিস খুব ভালো, আপনারা চাইলে আসতে পারেন।
স্টিকার লাগানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে গাড়ি ওয়াশ করাবে। আমারটা না, রাকিব সোহানের গাড়িটা ওয়াশ করবে। ওয়াশ করার পরে আমরা চলে যাবো সোজা বাসার দিকে। আজকে আর ভিডিওটা বড় না করে, অনেক বড় ভিডিও হয়ে গেছে অলরেডি। সবাই ভিডিওটা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে সবারই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.